ইরানের সামরিক বাহিনী সাম্প্রতিক সময়ে শক্তি ও মনোবলে অভূতপূর্ব বৃদ্ধি দেখিয়েছে। হামলা বা আগ্রাসন হলেও তাদের মনোবল ভাঙেনি, বরং তারা আরও দৃঢ় এবং প্রভাবশালী হয়েছে। ইরান ২০২৫ সালের জন্য উন্নত ক্রুজ মিসাইল ও ড্রোন হামলার প্রস্তুতি সম্পন্ন করেছে। এ হামলায় ব্যবহৃত হবে দেশীয় উৎপাদিত প্রযুক্তি। এই ক্রুজ মিসাইলগুলি মূলত সমুদ্র, স্থল এবং আকাশ থেকে আসা লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য ডিজাইন করা হয়েছে। ইরানি ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস ২০০৮ সাল থেকে এ ধরনের মিসাইলের ব্যবহার শুরু করেছে। চীনের C-704 model থেকে অনুপ্রাণিত হয়ে ইরান সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে এই মিসাইল তৈরি করেছে। এটির সর্বোচ্চ পরিসর ৩০০ কিমি এবং এতে রয়েছে ৪০০-৪৫০ কেজি ওজনের বোমা। সাবসনিক গতিতে চলার সময় মিসাইলটি ইনার্শিয়াল ন্যাভিগেশন, সক্রিয় রাডার এবং জিপিএস ব্যবহার করে লক্ষ্যবস্তুতে সঠিক আঘাত নিশ্চিত করে। এই প্রযুক্তির মাধ্যমে ইরান সমুদ্রের জাহাজ, স্থলভূমি এবং আকাশ থেকে আসা লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম। মোট কথা, ইরান আধুনিক ক্রুজ মিসাইল ও ড্রোন প্রযুক্তি ব্যবহার করে সামরিক শক্তি বৃদ্ধি করেছে এবং প্রতিরোধ ক্ষমতা আরও উন্নত করেছে।